এই বাড়িটা জাতির পিতার, এই বাড়িটা সবার, এই বাড়িটা মুজিব নামে পলাশ রক্ত জবার, এই বাড়িটা অশ্রুলেখা শোকের আগস্ট মাস, এই বাড়িটা পিতৃভূমির কান্না দীর্ঘশ্বাস, এই বাড়িটা পদ্মা মেঘনা মধুমতির জল, এই বাড়িতে চিরকালের সাহস অবিচল, মুক্তিদাতা উন্নত শির দীর্ঘদেহী ভোর, এই বাড়িটা অন্ধকারে তাড়াই ঘুমঘোর, এই বাড়িটা একাত্তরে মুক্ত নীলাকাশ, হত্যাকারী শত্রু সেনা রাজাকারের ত্রাস। এই বাড়িটা সাহস দিলে আমরা জেগে থাকি, বাংলা মায়ের রক্ত শপথ হাত উঁচিয়ে রাখি। এই বাড়িটা হাজার বছর পলি মাটির ক্রোধে লাল সবুজে মহিমাময় আত্মত্যাগী রোদে। এই বাড়িটা ধুলো কাদা বৃষ্টি ভেজা মাটি, মহাকালের বটের ছায়ায় আমরা সবাই হাঁটি। এই বাড়িতে মুজিব আছেন জাতির বাতিঘর, রবি ঠাকুর নজরুল তাঁর প্রাণের কণ্ঠস্বর। এই বাড়িতে পাল উড়িয়ে মহামানব আসে, জয় বাংলার স্রোতের মুখে নৌকোখানি ভাসে। তর্জনীতে আকাশ কাঁপে, তর্জনীতে দেশ। এই বাড়িটা বজ্রকণ্ঠ মুক্তি অনিঃশেষ। এই বাড়িটা স্বাধীনতা রক্ত দিয়ে লেখা। এই বাড়িতে বিশ্বজনের মহাসাগর দেখা।
এই বাড়িটা স্মৃতিসত্তা, জাতির জাদুঘর। এই বাড়িতে জাতির পিতা আছেন মুজিবর। এই বাড়িটা তোমার আমার আত্মপরিচয়। এই বাড়িটা বঙ্গবন্ধু, জাতির হিমালয়।